আমার নাম মোহাম্মদ ওবায়দুল হক। আমি একজন নার্সারি উদ্যোক্তা। প্রথমে আমার 10 শতক জমি দিয়ে আমি নার্সারি শুরু করি। পরবর্তীতে PKSF নিরাপদ সবজি প্রকল্প সহযোগিতায় আবার 2.5 বিঘা জমিতে নার্সারি করি। বর্তমান আমার নার্সারিতে প্রায় 20 লক্ষ চারা আছে। বছরে 28 থেকে 30 হাজার টাকা চারা বিক্রি করি। এর মধ্যে খরচা খরচ বাদ দিয়ে একটা মোটামুটি লাভ আমার থাকে।
আমি মোহাম্মদ আজিবুর রহমান, আমি একজন সবজি চারা উৎপাদনকারী কৃষি উদ্যোক্তা। কোকোপিটের সঙ্গে ভার্মি কম্পোস্ট ও ট্রাইকো কম্পোস্ট জৈব সার মিক্সার করে আগের থেকে অনেক সুন্দর চারা উৎপাদন করে থাকি এবং অল্প খরচে চারা উৎপাদন করা যায়।
পরিশেষে আমি ধন্যবাদ জানাই গ্রাম বিকাশ কেন্দ্র PKSF-কে যে আমাকে সফল নার্সারি উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য।